সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আপনারা হয়তো দীর্ঘ প্রতীক্ষায় আছেন যে ছোট কঞ্চি গ্রামে হরিবাসরটি আসলে কবে শুরু হবে। আপনাদের দীর্ঘ প্রতীক্ষার পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে আগামীকাল অধিবাসের মাধ্যমে। আমাদের ছোট কঞ্চি গ্রামের হরিবাসরটি আগামীকাল রাত্রি অধিবাসের মাধ্যমে শুরু হতে যাচ্ছে চব্বিশ প্রহরব্যাপী লীলা কীর্তন। আর এখানে তো হয়তো অনেকেই আগে আসছেন, দেখছেন যে আসলে এখানকার পরিবেশটা কত সুন্দর। এবং আমাদের এখানে প্রতি বছর সুদূর এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে কীর্তন এনে আনা হয়। প্রতি বছরের ন্যায় এবারও তার ব্যতিক্রম হয় নাই। রয়েছে ভারত থেকে কীর্তনীয় আনা। সবাই দলবদ্ধভাবে আমাদের লীলা কীর্তনে আপনাদের আমন্ত্রণ আমন্ত্রণ রইল। সবাই আমাদের কীর্তনে আসবেন এবং আপনাদের পায়ের ধুলি দিয়ে আমাদের পায়ের ধুলি দিবেন। প্রতি বছরই হাজার হাজার ভক্তবৃন্দর মাধ্যমে আমাদের এই জায়গাটি একটি বৃন্দাবন ধামের ন্যায় সৃষ্টি হয়, যেখানে আগত হয় বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ। যাই হোক, আপনারা সবাই আসবেন, আমাদের লীলা কীর্তন পরিবেশন করবেন, প্রসাদ গ্রহণ করবেন এবং আমাদের জন্যে আশীর্বাদ করবেন, যাতে আমরা প্রতি বছরই এমন সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ।
আমাদের দুপুরবেলা কীর্তনের পরে আমাদের কিছু ভাই যায়, যারা আমার বয়স আমার তো বড়, তাই একটুখানি আপত্তি যে দাদাকে নাচ করতে বড় বলবেন না, আমরা পারবো না।
এই সেই বৃন্দাবন, এই সেই বৃন্দাবন, ভাবে শচীর নন্দন, ফুলবন পরিদর্শন,
শচীনন্দন ফুল পরিদর্শন, শচীনন্দন ফুল পরিদর্শন, শচীনন্দন, শচীনন্দন।
ফুলবনকে দর্শন করে মনে হলো আমার সেই বৃন্দাবন। তাহলে আমি যমুনা পেলাম, আমার বৃন্দাবন পেলাম।